বিশ্বকবির প্রয়াণ দিবস, গুণীজন সম্মাননা ও ব্রিটেনের মাটিতে নতুন সাংস্কৃতিক সংগঠনের সংযোজন গীতবীণার শুভযাত্রা উপলক্ষে গীতবীণা সাংস্কৃতিক গোষ্ঠী লন্ডনে আয়োজন করে এক ব্যতিক্রমী সাংস্কৃতিক সন্ধ্যার। উনিশ আগস্ট মঙ্গলবার লন্ডন সময় সন্ধ্যা সাত ঘটিকায় কবিগুরুর প্রয়াণ দিবসে বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করতে বিপুল সংখ্যক সংস্কৃতি প্রেমী উপস্থিত হয়েছিলেন পূর্ব লন্ডনের ব্রাডি আর্টস সেন্টারে। গীতবীণার তিন কর্ণধার রবীন্দ্রসঙ্গীত শিল্পী রুমি হক, সুনিতা চৌধুরী, মিতালি বনোয়ারি সম্মিলিতভাবে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে এই সন্ধ্যার শুভ সূচনা করেন। ব্যতিক্রমী এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন গীতবীণার উপদেষ্টা স্বদেশ বিদেশ সম্পাদক সাংবাদিক বাতিরুল হক সর্দার। স্বাগত বক্তব্যে সংগঠনটির লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরে বলেন, বর্তমান সময়ে মানুষজন সাংস্কৃতিক বিমুখ হয়ে যাচ্ছে। এছাড়া ব্রিটেন নবপ্রজন্ম যাতে শেকড়ের সন্ধান করে এবং সংস্কৃতি বিমুখ না হয় এজন্য এই উদ্যোগ। সংগঠনটির কর্মতৎপরতা ব্রিটেনের সাংস্কৃতিক সংগঠনের প্রয়োজনীয়তা তুলে ধরেন সংগঠনের সঙ্গীত শিক্ষক ডক্টর শ্যামল চৌধুরী। অনুষ্ঠানে বাংলাদেশ থেকে আগত দেশের খ্যাতমান তিনজন শিল্পীকে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা জানানো হয়। এরা হলেন একুশে পদকপ্রাপ্ত নৃত্যশিল্পী শিবলী মোহাম্মদ, একুশে পদকপ্রাপ্ত নৃত্যশিল্পী শামীমারা নিপা ও প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী মনসুরা বেগম। সম্মানিত গুণীজনদের হাতে সম্মাননা ক্রেস্ট ও উত্তরীয় পরিয়ে দেন সংগঠনের উপদেষ্টা সাংবাদিক বাতিরুল হক সর্দার। সম্মানিত গুণী শিল্পীরা প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, সত্যি আমরা অভিভূত। নৃত্যশিল্পী শিবলী মোহাম্মদ অনেকটা আবেগতাড়িত হয়ে পড়েন। অনুষ্ঠানে অতিথি শিল্পী হিসেবে সঙ্গীত পরিবেশন করেন মনসুরা বেগম, ডক্টর শ্যামল চৌধুরী, ইসমাম নাওয়ার উপমা ও মোস্তফা কামাল মিলন। ব্যতিক্রমী এই অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলেন স্নেহাসন চৌধুরী ও মোস্তফা কাশাল মিলন।
তো চমৎকার আজকে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন তারা, এবং ভালো লাগছে যে তারা আমাদেরকে আজকে সম্মাননা জানিয়েছেন, এটা বিশাল পাওয়া। আর আরেকটা জিনিস যেটা বললেই নয় যে সবাই এত চমৎকার গান করেছে। ডক্টর শ্যামল আমাদের চৌধুরী আমাদের অত্যন্ত কাছের মানুষ, আর তার স্ত্রী আমাদের ডাইরেক্ট স্টুডেন্ট সুনিতা চৌধুরী। তো সবার গান আজকে খুব ভালো লেগেছে। আর ভালো লাগছে যে এখানে রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত চর্চা হচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার। আমি মনে করি যে সারা পৃথিবীতেই হওয়া উচিত, কেন আমরা বাঙালি, আমাদের বাংলা মানে সুন্দর ভাবনা চিন্তা সব কিছুই কিন্তু আমাদের সুন্দর করেছেন রবীন্দ্রনাথ। তাই আমার মনে হয় যে খুব সুন্দর ভালো লেগেছে অনুষ্ঠানে এসে, এবং খুব পরিচ্ছন্ন একটা অনুষ্ঠান আমরা দেখলাম।
সবচেয়ে ভালো লাগে যে আমরা যারা এই কালচারাল লাইনে আছি, যারা আমরা চেষ্টা করি আমাদের এই যে মাটির টানে নিজেদের অস্তিত্ব, নিজেদের স্বকীয়তাকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে, তাদের জন্য এই ধরনের আয়োজন খুবই প্রয়োজন। কারণ বিদেশে বাংলাদেশের যে সংস্কৃতি, আমাদের আমাদের যে নিজস্ব সংস্কৃতি ধারা, সেটা যদি আমরা নিজেরা সবাই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারি, তাহলে কিন্তু কিছুদিন পরে আমরা নিজেদের অস্তিত্বের একটা সংকটে ভুগব। আগামী প্রজন্মের কাছে আমাদের দায়বদ্ধতা আছে, আমরা যেন আমাদের নিজের কথা, দেশের কথা, সংস্কৃতির কথা তুলে ধরতে পারি, সেই জন্যই এই ধরনের আয়োজন।
আসলে এটা দীর্ঘদিনের একটা মানে একটা পরিকল্পনা ছিল যে আমরা শুদ্ধভাবে সঙ্গীত, বাংলা সঙ্গীত চর্চার যে সংগ্রাম সেটা চালিয়ে যাওয়ার জন্য। তো বিলেতে বসেও যে এত নানা কিছু ব্যস্ততা সত্ত্বেও যে আমরা একটা রবি রবি ঠাকুরের বাইশে শ্রাবণ একটা অনুষ্ঠান করতে পেরেছি এবং সর্বোপরি বাংলাদেশের তিনজন গুণী ব্যক্তিত্বকে এখানে যে বিলেতের মাটিতে সম্মাননা দিতে পেরেছি, এটা একটা বড় একটা আনন্দের বিষয়। আরেকটা বিষয় হলো যে একটি সংগঠনের নতুন যাত্রা, লন্ডনে একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ, এটা একটি বড় বিষয়। তাও কবিগুরুর জন্ম মৃত্যুবার্ষিকী কেন্দ্র করে একই সাথে দুজন গুণী ব্যক্তিকে এনে, তো এটা একটা আমি মনে করি যে আমরা সার্থক, কারণ প্রচুর দর্শক ছিলেন, দর্শকরা খুব ভালোভাবে নিয়েছেন।
আমার দৃঢ় দৃঢ় বিশ্বাস, কারণ আমরা তৃণমূল থেকে একদম এই লন্ডনের মতো জায়গায় এসে যে আমি বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিতে যাই, সেখানে আমার চাক্ষুষভাবে আমি দেখি যে এই রবীন্দ্রসঙ্গীতের প্রতি এবং রবীন্দ্রনাথ যে বাণীগুলি দিয়ে গেছেন আমাদেরকে, যে মেসেজটা দিয়ে গেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। হ্যাঁ, এই যে একলা চলার নীতি, এইভাবে যে চলার জন্য আমাদের যে উনি অনুপ্রেরণা দিয়েছেন, সেই শক্তি নিয়েই আমরা চলছি। এবং আমরাও আশা করি যে সবারই লন্ডনের মতো জায়গায় ওরা যে এত বছর, কেউ কেউ ত্রিশ বছর আগে, চল্লিশ বছর আগেও আসছেন, কিন্তু এখনও ওনাদের যে বাংলার প্রীতি।
আজকের অনুষ্ঠান গীতবীণার নবযাত্রা। আমাদের এখানে নতুন প্রজন্মকে কিভাবে শুদ্ধভাবে গান, গানের বিভিন্ন জিনিস পৌঁছানো যায় তার লক্ষ্যেই আজকের অনুষ্ঠান।